বন্ধু, আপনি কি জানেন কোন মাছ খেলে কিছুক্ষণের মধ্যেই হজম হয়ে যায়? আনারস খেলে কোন মারাত্মক রোগ দ্রুত সেরে যায়? দাঁড়িয়ে খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন সময়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভুলে যাওয়া রোগ ভালো করতে প্রতিনিয়ত কোন খাবার খাওয়া দরকার? অপশান এ আম, বি কলা, সি ডিম, নাকি অপশান ডি স্ট্রবেরি? সঠিক উত্তর হবে অপশান ডি স্ট্রবেরি। কোন খাবার খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? অপশান এ কাঁঠাল, বি মধু, সি দুধ, নাকি অপশান ডি আমলকি খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি আমলকি খেলে। নিম্নলিখিত কোন রস ব্যবহার করলে ঘামাচি দ্রুত সেরে যায়? অপশান এ শশার রস, বি পুদিনা পাতার রস, সি আলুর রস, নাকি অপশান ডি টমেটোর রস? সঠিক উত্তর হবে অপশান সি আলুর রস ব্যবহার করলে। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ মুগ ডালের স্যুপ, বি মসুর ডালের স্যুপ, সি খেসারির ডালের স্যুপ, নাকি অপশান ডি বিউলির ডালের স্যুপ খেলে? সঠিক উত্তর হবে অপশান এ মুগ ডালের স্যুপ খেলে। হার্ট ভালো রাখতে কোন পজিশনে ঘুমানো উচিত? অপশান এ ডানে কাত হয়ে, বি উপুড় হয়ে, সি চিত হয়ে, নাকি অপশান ডি বামে কাত হয়ে? সঠিক উত্তর হবে অপশান ডি বামে কাত হয়ে। পেয়ারা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়? Option A vitamin E, B vitamin C, C vitamin A, নাকি option D vitamin B twelve? সঠিক উত্তর হবে অপশান বি ভিটামিন সি। এক মিনিটে চোখের পলক কতবার পড়ে? অপশান এ দশ বার, বি কুড়ি বার, সি পঁচিশ বার, নাকি অপশান ডি উনচল্লিশ বার?
সঠিক উত্তর হবে অপশান বি কুড়ি বার। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ জ্বর, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি অপশান ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর হবে অপশান ডি অ্যানিমিয়া হয়ে থাকে। দাঁড়িয়ে খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি ঠান্ডা লাগে, সি হাঁপানি, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক হয়? সঠিক উত্তর হবে অপশান ডি গ্যাস্ট্রিক রোগ হয়। কোন ফল ফ্রিজে রেখে প্রতিনিয়ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ আনারস, বি পেঁপে, সি আম, নাকি অপশান ডি তরমুজ খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি তরমুজ খেলে। কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ কলা, বি সিঙ্গাড়া, সি নারকেল, নাকি অপশান ডি সস খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি সস খেলে। কোন সময়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে? অপশান এ বিকালে, বি দুপুরে, সি রাত্রে, নাকি অপশান ডি সকালে? সঠিক উত্তর হবে অপশান ডি সকালে। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ দশ বছর, বি পনেরো বছর, সি কুড়ি বছর, নাকি অপশান ডি পঁচিশ বছর পর্যন্ত? সঠিক উত্তর হবে অপশান সি কুড়ি বছর পর্যন্ত। নিম্নলিখিত কোন খাবার খেলে শরীরে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ ডিম, বি পালং শাক, সি করলা, নাকি অপশান ডি মাখন খেলে? সঠিক উত্তর হবে অপশান বি পালং শাক খেলে। প্রচণ্ড গরমে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা ও নরম থাকে? অপশান এ পেঁপের রস, বি হলুদের রস, সি করলার রস, নাকি অপশান ডি শশার রস? সঠিক উত্তর হবে অপশান ডি শশার রস। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দই, বি ডিম, সি কলা, নাকি অপশান ডি পেঁপে খেলে?
সঠিক উত্তর হবে অপশান এ দই খেলে। আনারস খেলে কোন মারাত্মক রোগ দ্রুত সেরে যায়? Option A gastric, B diabetes, C দাঁতের ব্যথা, নাকি অপশান ডি হাঁপানি রোগ? সঠিক উত্তর হবে অপশান সি দাঁতের ব্যথা। নিম্নলিখিত কি নিয়মিত খেলে ওজন দ্রুত কমতে শুরু করে? অপশান এ চানাচুর, বি তেলে ভাজা, সি বাটার, নাকি অপশান ডি ঘি? সঠিক উত্তর হবে অপশান ডি ঘি খেলে। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে ঘুম গভীর হয়? অপশান এ আপেল, বি আঙুর, সি ডালিম, নাকি অপশান ডি কলা খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি কলা খেলে। কোন মাছ খেলে কিছুক্ষণের মধ্যেই হজম হয়ে যায়? অপশান এ ইলিশ মাছ, বি মাগুর মাছ, সি চিতল মাছ, নাকি অপশান ডি মৃগেল মাছ খেলে? সঠিক উত্তর হবে অপশান বি মাগুর মাছ খেলে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.